প্রিয় উপস্থিতি, আফুন এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা সিফাতি নাম। এই দোয়া কেন বেশি বেশি করতে বলা হয়েছে? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই সিফাতি নামের অর্থ হচ্ছে নিশ্চিহ্ন করে দেওয়া। যখন বান্দা তার পাপ রাশি নিয়ে, গুনাহ ভরা জীবন নিয়ে, অন্যায় ভরা জীবন নিয়ে যখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থিত হয়, পাপ রাশি নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হয়, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার পাপ রাশিকে, ওই গুনাহ রাশিকে সব কিছু এমন ভাবে নিশ্চিহ্ন করে দেয় কেমন যেন ওই বান্দা কখনো গুনাহ করেইনি। বলেন সুবহানাল্লাহ। যেরকম ভাবে মরুভূমির ভিতরে কোনো ব্যক্তি যদি হাঁটা চলা করে, কিছু দূর হাঁটার পরে পিছনের দিকে যে হাঁটার মাধ্যমে তার পায়ের পদচিহ্ন পড়ে, পায়ের একটা চিহ্ন লেগে যায়, কিন্তু কিছু দূর যাওয়ার পরে ওই মরুভূমির ভিতরে যখন বাতাস আসে, ওই বাতাসের মাধ্যমে বালু উড়ে উড়ে ওই পায়ের যে পদচিহ্ন থাকে, ওই পদচিহ্নগুলো আবার একেবার মিশিয়ে দেয়, কেমন যেন একটা লোক এখান থেকে হেঁটে গিয়েছিল তার কোনো চিহ্ন সেখানে খুঁজে পাওয়া যায় না। ঠিক অনুরূপ ভাবে যখন একজন গুনাহগার বান্দা, একজন পাপী বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই রমজানের শেষে এসে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে চোখের পানি ফেলে আল্লাহর দরবারে যখন দোয়া করে, পাপের জন্য ক্ষমা চায়, ঠিক বালির যেরকম ভাবে ওই বাতাসের মাধ্যমে পদচিহ্নকে নিশ্চিহ্ন করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক অনুরূপ ভাবে ওই ব্যক্তির পাপ রাশিকে এমন ভাবে নিশ্চিহ্ন করে দেয় কেমন যেন সে কোনো গুনাহ করেইনি।